আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা স্টক নিয়ে কথা বলবো। এই স্টকটা নিয়ে কথা বলার অন্যতম কারণ হচ্ছে আগামী 6 মাসে জুন ক্লোজিং স্টক, আগামী 6 মাসের ভিতরে এই স্টকটা থেকে আপনারা নিশ্চিত প্রফিট পেতে পারেন, সম্ভাবনা খুবই বেশি। ইন্ডেক্স যেদিকে যাক না কেন এই স্টকটা থেকে আপনারা প্রফিট পাবেনই, এটা বলাই যায়। স্টকটার নাম হচ্ছে Summit Alliance Port, service and real estate ডিপার্টমেন্টের একটা স্টক। প্রথমে যদি ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড আমি বিবেচনা করি, সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট এই ক্যাটাগরি 237 কোটি টাকা হচ্ছে paid up, market cap 795, authorise cap 300, long term loan হচ্ছে তার 138 কোটি, শর্ট টার্ম লোন 207 কোটি, রিজার্ভ আছে 553 কোটি টাকা। 2008 সালে সে লিস্টিং হয়েছে পুঁজিবাজারে। ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড যদি বলি এটুকু আছে। এর বাহিরেও যদি আমি বলি, এই মুহূর্তে সামিট অ্যালায়েন্স পোর্টের শেয়ারের প্রাইস হচ্ছে 20 টাকা 90 পয়সা, 18% লসে আছে যারা, 18%, 6 মাসে 14%, 3 মাসে 9%, 12%, 30 দিনে 15 দিনে 1%, আর সর্বশেষ ওয়ার্কিং ডেজে 48% প্রফিট আছে, আর বাকি সবগুলোতে কিন্তু লসে। 2,08,000 শেয়ার লেনদেন হয়েছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে 44 লাখ টাকার। জুন ক্লোজিং স্টক ফি হচ্ছে 6.70। দেখেন একটা June closing stock service and real এস্টেটের company, তার পি হচ্ছে 6.70, মানে অনেক ভালো প্রাইজে আছে। সে 17 টাকা 10 পয়সা থেকে 29 টাকা 40 পয়সা এক বছরে আপ ডাউন করছে। টোটাল শেয়ার সংখ্যা 23 কোটি 89 লক্ষ, ন্যাভ হচ্ছে 35 টাকা, শেয়ারের প্রাইস হচ্ছে 20 টাকা 21 টাকা, আর তার ন্যাভ হচ্ছে 35 টাকা। সর্বশেষ সে 15% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, সে এইভাবেই দিয়ে আসে, 15%, 20%, 10%, মানে সবসময় দিয়ে আসছে সে। কেন এই স্টকটাতে আগামী দিনে নিশ্চিত প্রফিট করা যায়, নিশ্চিত প্রফিটের একটা স্টক আমি বলেছি। বাইসেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন, এর জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নয়। ইনভেস্টমেন্ট প্লাস ট্রেডিং, এই মেন্টালিটির স্টক শেয়ারটা, না ইনভেস্টমেন্ট শেয়ার না ট্রেডিং শেয়ার, এরকম পজিশনে আছে শেয়ারটা। অ্যানুয়াল গত বছর 24 সালে যে 15% যে ক্যাশ ডিভিডেন্ড দিল, এখানে তার ফাইনাল ইপিএস ছিল 1 টাকা 75 পয়সা, আর নেট অপারেটিং হচ্ছে 2 টাকা 48 পয়সা, 45 পয়সা, সরি 1 টাকা 75 পয়সা। আর কোয়ার্টার ওয়ানে এবার 80 পয়সা বিগত বছরের তুলনায় বেশি, কোয়ার্টার টুতে 73 পয়সা বিগত বছরের তুলনায় বেশি, কোয়ার্টার থ্রিতে 81 পয়সা বিগত বছরের তুলনায় 33 পয়সা বেশি। কোয়ার্টার ওয়ানে ইপিএস নেট অপারেটিং ছিল মাইনাস, কোয়ার্টার টুতে প্লাস, কোয়ার্টার থ্রিতে প্লাস। এখনও আরও এক কোয়ার্টার বাকি আছে, আশা করা যায় খুবই পজিটিভ আসবে।
আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সর্বশেষ সে 17 টাকা 10 পয়সা পর্যন্ত নামছে, এখানে দেখতে পাচ্ছেন। আর শেয়ারের প্রাইস 22 টাকা 90 পয়সা। এখন পাবলিকের কাছে টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে কত? 23 কোটি। এর মধ্যে ডিরেক্টরদের কাছে আছে 13 কোটি, 14 কোটি, 13 কোটি 98 লাখ, মানে 14 কোটি শেয়ার আছে ডিরেক্টরদের কাছে। ইনস্টিটিউটগুলোর কাছে আছে 2 কোটি 98 লাখ, ফরেনারদের কাছেও শেয়ার আছে 94 লক্ষ, পাবলিকের কাছে আছে 5 কোটি 79 লক্ষ। এই হচ্ছে সামিট অ্যালায়েন্স ফুডের বর্তমান সিনারিও। এখন কেন এই স্টকটা আগামী দিনে নিশ্চিত প্রফিট দিবে? গত বছর তার ইপিএস ছিল 1 টাকা 75 পয়সা, সেই হিসাবে সে 29 টাকা পর্যন্ত গেছে। গত বছরে কিন্তু মার্কেট ভালো ছিল না, ইন্ডেক্সের পজিশন কিন্তু গত বছরও ভালো ছিল না। এবং গত বছর সামিট অ্যালায়েন্স ফুড কার শেয়ার এটা নিচ্ছে আপনারা জানেন, সামিট গ্রুপ। সামিট গ্রুপ কার আপনারা জানেন, এর মালিক কিন্তু এখন বর্তমানে একজন সম্ভবত জেলে আছে। হ্যাঁ, এবং চট্টগ্রাম বেসড কোম্পানি, সে চট্টগ্রামে এদের বিশাল একটা ইয়ে আছে, যারা চট্টগ্রাম বন্দরে কাজ করেন তারা জানেন, চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক একটা এটা কোম্পানি, ভালোই, মানে অনেক ভালো মানের একটা কোম্পানি। তো এখানে তার ডিভিডেন্ড ইল্ডও অনেক ভালো, 7.18, খুবই পজিটিভ ডিভিডেন্ড ইল্ড। সব কিছু মিলিয়ে আমি কেন বলতেছি যে আগামী দিনে, মানে এই বছর শেয়ারটার প্রাইস গত বছর যদি সে 29 টাকা যায়, এবছর তার ইপিএস এবং নেট অপারেটিং গত বছরের তুলনায় অনেক বেশি পজিটিভ, সব কিছু পজিটিভ তার। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার পার্সেন্টেজ হিসেবে শেয়ার সংখ্যা বেশি আছে, 0.03%, এটা বিশাল ব্যাপার। তো সেদিক বিবেচনা করে সব কিছুই তার প্লাস আছে। এখন আমি যদি তার চার্টে আসি, এখন আসছে 20 টাকা, সে সর্বশেষ 19 টাকা 17 টাকা পর্যন্ত নামছে। আমি যদি একটু বড় করেই দেখাই তাহলে সে 19 টাকা এখান পর্যন্ত সে আসছিল, এই জায়গা পর্যন্তই। কিন্তু এই মুহূর্তে সে একটা প্রিভিয়াস সাপোর্ট জোনে সে অবস্থান করতেছে এবং সে এখান পর্যন্ত উঠছিল তার ডিভিডেন্ডকে কেন্দ্র করে। এই শেয়ারগুলো বাড়ে অক্টোবর নভেম্বরের দিকে, দেখেন এই যে 2025 সালে এই যে অক্টোবর নভেম্বর, এই গ্যাপটাকেই সে ধরে। এখন তার ওই সময়টা চলে আসছে, আগামী দিনেও তার ওই সময় চলে আসছে। যেহেতু কোয়ার্টার 3 তার দেওয়া শেষ, এখন সে শুধু উপরের দিকে যাওয়ার অপেক্ষায় আছে। এই ধরনের স্টকের হচ্ছে কি, ইন্ডেক্স যেদিকে যাক না কেন এই ধরনের স্টকের প্রাইস আপ হবে। এটা ইন্ডেক্সের কি বলে স্টকের নিজস্ব একটা মানে গতি আছে, সেই গতিকে কেন্দ্র করে প্রাইসটা উপরের দিকে যায়। সাবমিট অ্যালায়েন্স ফুড সেই ধরনের স্টক। সর্বশেষ 1 মিনিট চার্টটা যদি তার দেখি, পজিটিভ বা 27,000 বেয়ার, বুল হচ্ছে 60,000, নিউট্রাল হচ্ছে 1,20,000, এবং নিউট্রালটা বেশি ছিল আর বেশিরভাগই কিন্তু আসলে তার পজিটিভই ছিল, বায়ার অ্যাক্টিভ ছিল, 60,000, 27,000, 60,000 মানে শেয়ার বাই করা হয়েছে, তার মানে পজিটিভ ট্রেন্ডে ছিল সর্বশেষ ওয়ার্কিং ডেজে। আমি আশা করি আগামী 6 মাসের ভিতরে, 6 মাস কেন বলতেছি, জুন ক্লোজিং স্টক তার কোয়ার্টার থ্রি, এখানে কোয়ার্টার থ্রি তার ইপিএস দেওয়া শেষ, কোয়ার্টার থ্রি দেওয়া শেষ, এখন তার ফাইনাল কোয়ার্টার আসবে, তার সাথে সাথে সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে। যেহেতু প্রিভিয়াস ডেগুলোতে 80, 73, 81 তার ইপিএসের গ্রোথটা ভালো আছে, নেট অপারেটিংয়ের গ্রোথ ভালো আছে, সুতরাং ফাইনালি তার ইপিএস এবং নেট অপারেটিং দুইটাই পজিটিভ থাকবে। সেই দিক বিবেচনা করে এবং তার ডিভিডেন্ড ইল্ড অনেক পজিটিভ, 7 পয়েন্ট, জুন ক্লোজিং স্টকে এই ধরনের ডিভিডেন্ড ইল্ড পাওয়া অনেক বিশাল ব্যাপার, 7.18। সেই দিক বিবেচনা করে আশা করা যায়, এবং তার এক বছরের হিস্ট্রিতে এই মুহূর্তে সে প্রায় লোতে আছে, কারণ প্রত্যেকে এই মুহূর্তে লসে আছে যারা আগে এন্ট্রি নিয়েছেন। তার মানে শেয়ারটা এখন যতটুকু বাড়বে পজিটিভে যাওয়ার সম্ভাবনা বেশি। জুন ক্লোজিং স্টক আশা করা যায় যে ডিভিডেন্ডকে কেন্দ্র করে শেয়ারটার প্রাইস অন্তত 15 থেকে 20% আপ হওয়ার সম্ভাবনা আছে। আপনারা এই শেয়ারটাকে দেখতে পারেন ফান্ডামেন্টাল প্লাস ট্রেডিং চিন্তাভাবনা নিয়ে। বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন, এর জন্য আমি অথবা আমার চ্যানেল দায়ী নই। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।